বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি আসছি একটা মেলা দেখার জন্য। মেলাটা হচ্ছে আমাদের উপজেলা পর্যায়ে। এখানে প্রত্যেক বছরই মেলা বসে, আর এই মেলাতে আমরা সবাই যাই। আর এখান থেকে কনসার্ট হচ্ছে। আর এদিকে কিন্তু বিশাল একটা ফিল্ড, স্কুল এবং কলেজের মাঝামাঝি একটা ফিল্ড। স্কুলের ফিল্ড আছে এবং কলেজের ফিল্ড আছে, দুটো মিলে কিন্তু আমাদের এখানে বিশাল একটা জায়গা। এখানে প্রায় 150 থেকে 200 স্টল বসেছে। আর এখানে কিন্তু অনেক জায়গা থেকে লোক আসছে মেলার স্টল দেওয়ার জন্য। এদিকে আমরা কিছুটা খাবার খেয়ে নেব, সেজন্য আমরা একটা হোটেলে আসছি। এটা হোটেলে কিন্তু স্পেশাল মোগলাই তৈরি করে। দেখেন আমার বোনের ছেলে কেমন একটু হাসি খুশি করছে, দুষ্টু দুষ্টু করছে। ও খুব মোগলাই পছন্দ করে। আমরা এখানে মোগলাই অর্ডার দিয়েছি। অর্ডার দেওয়ার পরে এখানে বসে আছি, একটু অপেক্ষা করতেছি, মোগলাইটা খেয়ে নেব। তারপরে আমরা স্টলে থেকে আবার একটু ঘুরে আসবো। 5 দিন ব্যাপী এটা হবে, মেলাটা হবে। আসলেও স্কুলে এসএসসি পরীক্ষা এবং এইচএসসি পরীক্ষা ছিল বলে সেজন্যে এই মেলাটা একটু পিছিয়ে দেওয়া হয়েছে। কারণ পরীক্ষার সময় যদি এরকম একটা মেলা করা হয় তাহলে বাচ্চাদের ডিস্টার্ব হবে। আর এটা কিন্তু স্কুল এবং কলেজের মাঠ, সেজন্য কিন্তু একটু পিছিয়ে দিয়ে এইটা করা হচ্ছে, মেলাটা করা হচ্ছে। এদিকে আমরা মোগলাই খেয়ে নিচ্ছি। মোগলাইটা কিন্তু আসলে স্পেশাল। এই ভাইয়ের দোকানে আসলে কিন্তু আমরা এই স্পেশাল মোগলাইটা না খেয়ে কিন্তু যাই না। মেলা হচ্ছে, সেখানেও কিছু খাবার খাবো, তবু এখান থেকে কিছু খাবার খেয়ে নিলাম। বেশ ভালো লাগছে কিন্তু। তো ভাই আপুদের একটু মনে করে দিতে চাই, আমার ভিডিওটির কোথাও কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইকই কিন্তু পারে আমার এই ছোট্ট চ্যানেলটাকে গ্রো করতে। আর আপনি যদি প্রথম আমার চ্যানেলে ভিজিট করে থাকেন, আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন, অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আর আপনি যদি এই কাজটি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটাকে ফলো দিয়ে দিবেন। এদিকে আমরা নৌকা থেকে ঘুরে আসলাম। এদিকে স্টলে, অন্যান্য স্টলে চলে যাচ্ছি। আসলে এখানে ফুচকা স্পেশালিস্ট, ফুচকা, এখানে কিন্তু ফুচকা না খেলে আসলেও ভালো লাগে না। আমরা এখান থেকে কিছুটা ফুচকা খেয়ে নিলাম, খুব মজা হয়েছিল। এদিকে খেলনার দোকানগুলোতে আসছি, অনেক সুন্দর সুন্দর খেলনা। আপনি যে জায়গায় যাবেন, নানান জায়গায় নানান স্টলে নানান ধরনের জিনিস পাবেন, প্রচুর পরিমাণ পাওয়া যাবে। আর এদিকে কিন্তু কিছুটা কসমেটিকের দোকান আছে, অর্নামেন্টসের, সেখানে কানের দুল, আংটি সব কিছু কিন্তু পাওয়া যাচ্ছে। আমরা সব কিছু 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 করে নিয়ে নিলাম, যার যেটা পছন্দ হচ্ছে সেটাই নিয়ে নিয়েছি। আর এদিকে পুতুল, হাত পাখা সব কিছু কিন্তু আছে। গরমের বন্ধু হাত পাখা কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। আর এদিকে দেখেন কিছুটা খেলনাও কিন্তু পাওয়া যাচ্ছে। সব দোকানে কিছু না কিছু খেলনা, অন্যরকম অন্য সব কিছুই পাওয়া যাচ্ছে। মেলা তো অনেক কিছু পাওয়া যায়।
তো আপনারা অবশ্যই এই 5 দিনব্যাপী মেলার মধ্যে অবশ্যই আসবেন। আপনাদের দাওয়াত রইল আমাদের মেলা অনুষ্ঠানে। আর ঝুনঝুনি সহ সব কিছু পাওয়া যায়, ছোটো বাচ্চাদের থেকে শুরু করে বড় বাচ্চাদের, এবং সব ধরনের দা বড়ি থেকে শুরু করে একদম কাপড় চোপড় সব যা কিছু আছে সবই কিন্তু এই মেলার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর এদিকে আমরা যে ছোট্ট বাবুর জন্য একটা গাড়ি কিনবো, সেখানে গাড়ি খুঁজতেছি। আর এখানে দেখেন সব ধরনের যে চেইন, নুপুর সব কিছু কিন্তু এখানে পাওয়া যাচ্ছে, যে যার মতো সব কিছু কিনেছে। আমরা একটা বাবুর জন্য একটা র্যাব বাস কিনে নিলাম। বাসটা কিন্তু অনেক সুন্দর ছিল, এটা হচ্ছে স্প্রিংয়ের নিয়ে আসলাম। আর আমার যে বোনের ছেলের জন্য ওকে একটা নিয়ে দিলাম। এদিকে কাপড় চোপড়ও কিন্তু অনেকগুলো উঠেছে, থ্রি পিসগুলো উঠেছে, অন্যান্য যে পোশাক টোশাক সবই উঠেছে। আমরা মেলার চারদিকে ঘুরে বেড়াচ্ছি। আর দেখেন এদিকে কিন্তু কনসার্টও হচ্ছে, ওই দূরে কিন্তু লাইটিং হচ্ছে, যে ওইটাই কিন্তু কনসার্ট হচ্ছে। আর এদিকে দেখেন আমরা মেলার মাঝখান দিয়ে ঘুরছি। এখন দেখেন নাগরদোলায় উঠেছি। আসলে অন্যরকম একটা ফিলিংস, এতটা ভালো লাগছে। আসলে লেখাপড়ার পাশাপাশি বাচ্চাদের যদি এরকম ঘুরে নিয়ে আসা যায়, ওদের মনটাও কিন্তু ভালো হয়ে যায়। আসলে ওরা একঘেয়েমি জীবন কিন্তু ভালো লাগে না, লেখাপড়ার পাশাপাশি ওরাও কিন্তু ঘুরতে পছন্দ করে। এদিকে দেখেন ঘটি গরম চানাচুর এবং বৈশাখী মেলার বৈশাখী লেখার জন্য মানুষের হাতে এবং গালে লেখার জন্য ভাইয়ারা বসেছে, আর্টিস্ট করছে, আর্ট করে দিচ্ছে তাদেরকে। তারা টাকা নিতে চায় না, তাদেরকে সম্মানী স্বরূপ কিছু দিলে অনেক খুশি হয়। এদিকে আমরা যে ঝুড়ি দেখেন, এখানেই ঝুড়ি বাঁধছে, আবার এখানেই দেখেন গুড়ের সাথে মিশিয়ে নিচ্ছে। এত সুন্দর একদম মচমচে ঝুড়ি। আমি কিছু ঝুড়ি নিয়ে নিলাম। এখানে কিন্তু সাদা এবং লাল ঝুড়ি, গুড় ছাড়া এবং গুড় আলা সব ধরনের ঝুড়ি কিন্তু পাওয়া যাচ্ছে। আপনার পছন্দ মতো আপনি ঝুড়ি নিতে পারবেন। আবার যদি কেউ যে ভাবে যে না আমি এগুলা নিয়ে যাব না, আমি এখানে খাবো, সে কিন্তু 20 টাকা 30 টাকা কিন্তু প্লেট প্লেটে খেতে পারছি। আর দেখেন এখানে কিন্তু একদম এখানে ভাজা ভাজা হচ্ছে, আর এখান থেকেই কেউ নিয়ে নিয়ে খাচ্ছে, আবার কেউ বাড়ির জন্য নিয়ে যাচ্ছে। আমি কিন্তু বাড়ির জন্য অনেকগুলো ঝুড়ি নিয়েছি। এখানে স্পেশাল একটা স্টল বসেছে, এখানে কিন্তু সবাই খাচ্ছে। এদিকে কিন্তু দা বুটি সব কিছু কিন্তু পাওয়া যাচ্ছে। আমি কিছুটা সাদা ঝুড়িও নিয়ে নিলাম, অনেক কিন্তু ভালো লাগছিল। আসলে মেলার মধ্যে ঘুরে কিন্তু মনটা অনেক ভালো হয়ে গেল। এখানে চিড়ি সাজের ঘোড়া টোড়া সব কিছু পাওয়া যাচ্ছে, যেগুলো আপনি সবসময় দোকানে পাবেন না, আর যে সবসময় সব জায়গায় পাবেন না। মেলার ঐতিহ্যবাহী এই খাবারগুলো কিন্তু মেলাতেই পাওয়া যায়। আর প্রায় সব জায়গায় দেখবেন এই ধরনের খাবারগুলো কিন্তু সবাই পছন্দ করে। এদিকে কিন্তু আচারও বাদ যায়নি এই মেলার অনুষ্ঠান থেকে। আচারও আমরা অনেকটা খেয়ে নিলাম, খুব টেস্ট হয়েছিল, বিখ্যাত আচার। ভাইয়া বললো আমাদের ওইখানকার বিখ্যাত আচার। আচ্ছা আমরা খেয়ে দেখলাম, আসলে খুব মজা হয়েছিল। এদিকে কনসার্ট চলছে, আমরা তো অনেক সময় ধরে আসছি এবং কনসার্ট দেখছি। সে রাত 10টা পর্যন্ত কনসার্ট হবে, কিন্তু আমাদের তো অতটা সময় নেই, আমাদের চলে যেতে হবে। সেজন্য কিছুটা কনসার্ট দেখে এবং সময় তাড়াতাড়ি করে আমার কিছু কাজ ছিল, কিছু কেনাকাটা ছিল, সেগুলো করে নিয়ে আমি বাড়ি চলে যাব।
তো ভাইয়াপুর আপনাদের এটা কেমন লাগলো এই মেলাটা আপনারা অবশ্যই আমাকে জানাবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের কমেন্টের অবশ্যই অপেক্ষায় থাকবো। ছোটো চ্যানেল, আমরা কমেন্ট পড়তে খুবই পছন্দ করি। আর এদিকে দেখেন নৃত্য গান শান সবই শুনে আমরা এখন আমাদের যে মেডিসিনের দোকান সেখানে আসছি। আমার দোকানের জন্য কিছু মেডিসিন নিয়ে যাব, সেই জন্য আমি কিছু মেডিসিন কিনে নিয়ে এবং আমার যে কিছু মুদিখানার কিছু কাজ ছিল, নেওয়ার ছিল, সেগুলো আমি নিয়ে চলে যাব। তো ভাইয়াপুরা সবাই সব অনেক অনেক বেশি ভালো থাকবেন, সবাই মেম্বার শাহনাজের পক্ষে থাকবেন এই কামনা করে সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি এবং সবার সন্তানকে আল্লাহ তাআলা হেফাজতে রাখুক এবং সবাই মনের আনন্দে থাকুক এই কামনা করে আমি আমার আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তো সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সবার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা জানিয়ে সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।